আজ আমি বানিয়ে দেখাবো বাচ্চা থেকে বড় সবাই পছন্দের মজাদার চিকেন ড্রামস্টিক। এটা বানানো যতটা সহজ খেতে ঠিক ততটাই মজা, আর বাচ্চারা তো অনেক পছন্দ করে খাবে, বাচ্চাদের স্কুলের টিফিনেও দিয়ে দেওয়া যাবে। তো আর চলেন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। আমি প্রথমে মুরগির 4 পিস রান নিয়েছি। এখানে আমি কক মুরগি ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে ব্রয়লার অথবা দেশি চিকেনও ব্যবহার করতে পারেন। তো আমি মুরগিগুলোকে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি লবণ দিয়ে, আর অন্য পাশে একটা বাটিতে আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলো একটু ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো সরিয়ে রেখে এবার আমি আর একটা বাটিতে একটা ডিম ভেঙে এতে একটু লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে এক পাশে রেখে দিব। এরই মাঝে আমাদের চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে। চিকেন থেকে এখন আমি মাংসটা আলাদা করে হাড় থেকে ছাড়িয়ে নিব, আর হাড়গুলো কিন্তু ফেলে দিব না, হাড়গুলো আমি এক পাশে তুলে রাখবো। তো সবগুলো চিকেন থেকে মাংসগুলো খুলে নেওয়ার পর হাড়গুলো আমি এক পাশে সাইডে রেখে দিয়েছি। এই হাড়গুলো আমার পরবর্তীতে কাজে লাগবে। এবার হচ্ছে সব কিছু মিক্সড করে নেওয়ার পালা। প্রথমে আলু সিদ্ধ, তারপরে নিয়ে নিয়েছি শেডেড চিকেনগুলো। এবার আমি এতে এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, সাথে অ্যাড করে দিব এখানে ভাজা পেঁয়াজ, আর দিয়ে দিব একটু জিরা গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে দিব একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিব একটু টমেটো কেচাপ। সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। চিকেনের মিক্সিংটা খুব ভালোভাবে হয়ে যাওয়ার পর আগে যে হাড়টা আমি তুলে রেখেছি সেই হাড়ের মধ্যে আমি এখন ললিপপের শেপ দিয়ে নিব। এইভাবে ললিপপের শেপ দিয়ে নিলে বাচ্চারা দেখতে খুব পছন্দ করে আর তাই মজা করে খেয়েও ফেলে। অনেক সময় বাচ্চারা আমাদের বাসায় চিকেন খেতে চায় না, তাদেরকে যদি আমরা এইভাবে করে দিই তারা খুব মজা করে খাবে, এদিকে তারা পুষ্টিগুণটাও পেয়ে যাবে। আর তাছাড়া বাচ্চাদের স্কুলে টিফিন দেওয়ার জন্য আমাদের মাঝে মাঝে নতুন আর ইউনিক কোনো খাবারের আইটেমের প্রয়োজন হয়। তো এভাবে করে দিলে কিন্তু বাচ্চারা বোরও ফিল করবে না, দেখতেও অনেক সুন্দর হবে। তো এবার সবগুলো চিকেন করা শেষে আমি ডিমের যে মিশ্রণটা করে রেখেছিলাম তাতে চিকেনগুলো গড়িয়ে এতে আমি এখন ব্রেড ক্রাম্বস লাগিয়ে নিচ্ছি। প্রত্যেকটা চিকেনে আমি এমন করে লাগিয়ে নিব। আমি কিন্তু এক হাত দিয়ে ডিমের মিশ্রণ লাগিয়েছি আর অন্য হাত দিয়ে ব্রেড ক্রাম্বসগুলো লাগিয়ে নিয়েছি। এবারে একটা প্যানের মধ্যে তেল গরম করে ডুবো তেলে আমি সবগুলো ড্রামস্টিক ভেজে নেব। এই ভাজাটা একটু আস্তে আস্তে করলেই ভালো হয়, তাতে একটু ক্রিস্পি হবে আর কালারটাও সুন্দর আসবে। একটু সময় নিয়ে আমি ভেজে নিয়েছি, তবে খুব বেশি লাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাওয়ার চান্স থাকবে। তো একটু সময় নিয়ে আমি সবগুলো চিকেন ভেজে একটু টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে। ধন্যবাদ।